গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক দিন পর আজকে মানে আর একটা ব্লগ লইয়া আয়া পড়লাম, কারণ এতদিন নিরামিষ আছিল, কাকা শ্বশুর একটা মারা গেছে, কোনো ব্লগ টক করছি না। সকালবেলা কিতা করবো, আর চা টিফিন হইয়া গেছে গা, বড্ডা একটা পানের ডিবা মুখের মধ্যে দিয়ে দিলাম, কারণ পানটা না খাইলে কি আর মানে শরীরে এনার্জি আইব। এরপরও বইয়া থাকলাম, আই কই যে কি করি কি রান্না করি নিরামিষ, কারণ মাঝখান দিন নিমন্ত্রণ আসলে দুদিন নিমন্ত্রণও খাইলাম বাড়িতে, মাছ মাংস কিচ্ছু আনা হয়েছে না, আমিষ তো কিছু খাইতে হইব। এরপরে দেখি মাছ আলা মাছ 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 করে চিল্লাইতে আছে, রাখলাম মাছ। মাছের ভিতরে এবার খাইলাম তোমার একটু দূর তেলও পাইলাম, গোটানে ডিমও পাইলাম, এটি সবটি দিয়ে কিতা করছি বেগুন দিয়ে একদম ঝাল ঝাল করে মাছের তেল রান্না করে নিলাম। এরপরে এবার আকরি আছিল, আকরি দুইটা আর এবার কাটলাম, কারণ পাতলা পাতলা আমি যে ঘন ঝোল খাইতাম না, আর যে গরম পরে মা গো মা, আমি যে গরম বেশি তেল মশলা খাইলে তো সারছে। এরপর আমি যে না একদম পাতলা করে ঝোল করি আকরি দিয়া। এই যে আমার রান্নাও কমপ্লিট। এই ফাঁকে দিয়া এরপরে কই যে না শুটকি তো কিছু করতে হইব, শুটকি না খাইলে তো আর ভালো লাগতো না। এই কারণে লচ্ছিন দুইটা আছিল, এডি লইয়া একদম গুদক বানাই নিলাম আমার লাগি। আমি কই যে তারা বাপুতে খাইলে খাইব, না খাইলে নাই, আমার ওজনে একটু কদ্দুর বেশি রান্না করছি না, একটু কদ্দুর গোদক রাঁধছি, কারণ ঝাল ঝাল করে একটু কদ্দুর শুটকি না খাইলে ভালো লাগতো না এই কারণে। কারণ অনেকদিন নিরামিষ আছিল, খাইতে খাইতে মুখ টুক সব ভূত হয়ে গেছে গা। এই কারণে যে না আজকে মাছও রান্না করবো, শুটকিও খামু, সবটি এক লগেই খামু। রান্না বান্না শেষ, গ্যাস টেস মশা শেষ। এবার লাস্টে দিয়ে দিলাম ভাত বইয়ানি, কারণ আমি যে না গরম গরম ভাত খামো, এ কারণে ভাতটা সবার লাস্টে বইয়ালাম। এরপরে ঘরটর ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম, কারণ ঘরের মধ্যে ছোট্ট একটা ঘর, সকালবেলা বইলে দুনিয়ার ঘরের মধ্যে নোংরা হয়ে থাকে। এরপরে এবার ঘর দুয়ার টুয়ার এই ফাঁকে দিয়ে ভাত হইতে হইতে কি তাকে ঘরটি ঝাড়ু দিয়ে লইলাম, ফিল্টারে জল দিলাম, কারণ ফিল্টারে জল দেওয়া হয়েছে না। এবারে সবটি কাজের লাস্টে দিয়ে করি, বাসন টাসন সব ধোয়া শেষ। এরপরে গেলাম ভাতও এই ফাঁকে দিয়ে আমার নামানি হয়ে গেছে গা, কারণ আতপ চালের ভাত বেশিক্ষণ লাগে না। উঠান বাড়ি কুড়াইলাম, এই যে অনেকটি কাপড় চোপড়ও দিলাম। তুফানে বাপ রে বাপ সর্বনাশ, মানে তুফানে সব ভাঙ্গি চুরি ফেলাইছে বাইরে, সুপারি গাছ টাছ কলা গাছ টাছ একটাও রাখছে না। এরপরে আর কি আমি একদম ছান টান করি দেখেন আমি রেডি আয়া পড়লাম। এবার খামো ভাতের পালা, কারণ ছান টান করে একটু কুদুর যদি রান বিহিতে মায়েরা যদি একটু কুদুর সিঁদুর টিঁদুর না দেখো পালে কেমন লাগে, এই কারণে আইলাম ছান টান করে ফোটা ওটা লাগাইলাম, মাথাও ধুইলাম, কারণ অনেক দিনের মাথার মধ্যে সাবানও দিছি না, আজকে শ্যাম্পু টেম্পু দিলাম মাথার মধ্যে, যে চুল টুল ছাড়ি মানে শুকাইয়া লই একটু দূর ফ্যানের তল দাঁড়াইলাম, আই গেছে না একটু কদ্দুর চুলটা শুকাইলো, কারণ চুল না শুকাইলে তো চুলের টেবের টেবের করে জল পড়বো আবার, এই কারণে চুলটি শুকানোর লাগে একটু কদ্দুর ফ্যাকার তলা আইলাম।
আর এই কদিন যে গরম, আর যদি একটু এক তুফালা মানে তুফান বৃষ্টি আইলো, তুফান বৃষ্টিতে সব উড়ে নিচে গা। এই যে এরপর আয়া পড়লাম রান্নাঘরে ভাত লইয়া, কারণ বারোটা একটা বাজে গেছে গা, ক্ষুধা লাগছে, সকালেও খাইছি না, লইয়া বইয়া গেলাম গা। এবার হাত পাকাও একটা লইলাম, কারণ এই জোর ভাত একদম গরম গরম ভাত, ভাতটিও একদম জোড়া করে রাঁধছি, কারণ ভাতটি নরম হয়ে গেলে গা আর খাইতে ইচ্ছা করে না, কারণ শক্ত শক্ত ভাত সবসময় শক্ত শক্ত ভাত খাইতে খাইতে অভ্যাস সবাই, কারণ ভেত্তা ভাতে খাইতে মানে ইচ্ছা করে না, এই কারণে একদম জোড়া জোড়া করে ভাত নামাইলাম, লইয়া বইয়া গেলাম গা এক পালা একদম গুদক দিয়া, একদম ভালোই লাগলো খাইতে, কারণ অনেক দিনে খাইতে মানে অনেক দিন পর খাইতে আসি যে এর লেগে নাকি জানি টেস্ট লাগছে, এত স্বাদ লাগছে, গুদক দিয়ে অর্ধেক ভাত খাই নিলাম। তারপরে মাছের তেল আসলে মাছের তেল দিয়ে মানে হুদে হুদে খাইলাম, কারণ গুদক দিয়ে অনেকটি ভাত খাই নিলাম, কারণ মাছ দিয়ে খামো কিতা। লেবু কাটি লইলাম এক টুকরা, লেবুটাও তো চিবি চিবি দিয়ে খাইতে আসি। পেঁয়াজও লইলাম একটা একেবারে গোড়া সাইজের বড়, কারণ পেঁয়াজ না এলে আমার চলে না। এই কদিনে না বহুত কষ্ট হয়েছে, কারণ পেঁয়াজ টিয়াজ কিছু খাইতে পারি নাই। আমার ভাতের লগে পেঁয়াজ খাইতে আবার ভালো লাগে, কারণ পেঁয়াজ না খাইলে আমার কাছে ভালোই লাগে না। নিরামিষ হোক আর শুটকি হোক, মাছ হোক, মাংস হোক, আমার পেঁয়াজটা লাগেই লাগে, কারণ এতদিন খাইছি বহুত কষ্টে মষ্টে, কারণ কিতা আর করা আছে। বারোটার দিন কেমনে কাটাইলাম মানে নিজেও জানি না, খালি নিরামিষ নিরামিষ নিরামিষ, আর ভালো লাগতেছে না। আমি কিতা ঘুম বারে ঘরের তো আর আরতি তো যাক এদিকেও মোটামুটি আমার মতো সেম, আমি তো যারা মোটামুটি খাইতে পারলাম তারা তো একদম হেও পারলো না খাইতে। এরপরে আমি কিতা করি তিত্তি বুড়াই গেছে লই আজকে শুটকি দিয়ে শুধু মানে খামো যতটুকু পারি, মাছ খাইলে খামো না খাইলে নাই। এরপরে আর কিতা বইয়া গেলাম গা খাইতাম।
আকরি দিয়ে মানে পাতলা পাতলা জোল, গরমেতে ঘন জোলকে স্বাদ লাগে, একদম পাতলা পাতলা জোল বানাইলাম, খেতে ভালো লাগবো, ভালোই খাইলাম। হুম, দারুণ লাগতেছে। পাতলা ঝোলের তরকারি আসলে আসলে স্বাদই লাগে। ঠিক আছে, সারাদিনের কাজকর্ম সব শেষ, আমার খানা মোটামুটি কমপ্লিট। এ পর্যন্ত আমার ব্লগ ভালোই লাগলো, এতদিন পরে মাছ শুটকি সব দিয়ে এক লগে খাইলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। যারা নতুন দেখতেছে তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।